আর এই যে মেয়েটাকে দেখতেও আসে না, নিতেও আসে না, খবরও নিচ্ছে না ছেলেটা।
আপনার মেয়েটা ওই জামাই মানে আপনার জামাই বাড়ি থেকে আর খবর টবর আসে নাই?
না,
ফোনও করে না।
ফোনও করে নাই একবারও, খবরও নেয়নি?
না।
লাস্ট কি কথা হয়েছে?
আমি বললাম যে বাবা কেমন আছে, দিয়ে বললো যে তোকে তুই শুধু বার কে যে তুই শুধুতে এসেছিস, তুই শুধু বার দরকার নাই, তোকে খোঁজ নেওয়ারও কোনো দরকার নেই।
তাও দিচ্ছে না।
মানে কিছুই দিচ্ছে না।
না,
যে ওদের কান্না করেন না, কান্না করেন না, আমি বুঝতে পারছি যে
তাহলে আমি এই ছেলেটাকে নিয়ে কি নিজে দুটি ইয়ে করে খাচ্ছি, তাহলে এদিকে আমি কি করে কি করবো বলো?
তুমি এখন কি বলছো? ওরা তো এখন তো খবর টবর নেওয়া বাদ দিয়ে দিয়েছে, তখন কি বলছো তুমি? কি তোমাকে যদি অন্য জায়গায় ভালো ছেলে দেখা হয় তুমি বিয়ে করবে? যদি বাবা মা কোথাও যদি দেখে? এই তো কাকিমা, কাকিমা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো নাই বাবা।
ভালো নাই?
না, ওই যে ঝোর জল, ঘরে জলের জায়গা থাকে না, ছেলেগুলাকে ঘরে ও ঘরে পাঠিয়ে দিয়ে আমরা বুড়ো বুড়ি বসে থাকি, যে মরতে হয় তো আমরা বুড়ো বুড়ি মরি ঝড়ে জলে।
কেন? মানে ঝড় বৃষ্টিতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
মানে আপনার ওই ঘরের টিন থেকে জল পড়ে নাকি ঝড় বৃষ্টি হলে?
ওটা, হ্যাঁ হ্যাঁ, না
নিয়ে থাকতে পারা যাচ্ছে না? ও, নিয়ে কি রান্না হচ্ছে নাকি?
রান্না এই বাবা শুধু আলু তরকারি আর শাক ভাজা
আজকে কি রান্না হবে? আলুর তরকারি আর শাক ভাজা আর ভাত, আর কিছু নেই?
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর অনেকদিন পরে এলে যে বাবা।
হ্যাঁ, অনেকদিন পর এলাম, মানে আমার পায়ে একটু সমস্যা ছিল তো ওই জন্য বেরোতে পারিনি, তাই ভাবলাম একটু যাই দেখা করে আসি।
হ্যাঁ, হুম, ভালো ভালো।
নিয়ে খুব কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, তারপর ওই ফাঁকাতে রান্না জলে করতে পারছিলাম না, আবার।
নিয়ে এখন এই এই চালার ফলে রান্না হয়?
হ্যাঁ,
এই চালাতে রান্না করেন নাকি?
এই চালাতে করি বাবা এখন।
তার আর ওই উনুনে করেন, ওই বাইরের ওই উনুনে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই রোদের জন্য ওই উনুনে রান্না করতে পারছেন না, নিয়ে চালাতে রান্না করছেন।
না, হ্যাঁ,
নিয়ে চালাটাও তো ঠিক নেই মনে হচ্ছে,
না, একটু আবার যখন ঝড় হয় তখন উড়িয়ে যায়, ঝড়ে ইয়েতে রাঁধতে পারি না তখন আবার।
মানে ঝড় হলে পরে তাঁবু টাবু সব উড়িয়ে নিয়ে যায়।
হ্যাঁ, আর এই যে মেয়েটাকে দেখতেও আসে না, নিতেও আসে না, খবরও নিচ্ছে না ছেলেটা।
আপনার মেয়েটা ওই জামাই মানে আপনার জামাই বাড়ি থেকে আর খবর টবর আসে নাই?
না
দেখতেও আসে নাই?
না, আবার কতবার ফোন করে বললাম তাও আসে না। আর একবার ফোন করলাম ওর শ্বশুরের যে শরীর খারাপ করে, তাও বললে যে তুই খবর নেবা খেয়ে বেটিসকে। ও শ্বশুর বলছে, শাশুড়ি ইয়ে জামাইটা,
জামাইটা কি মানে আপনাকে বলছে,
হ্যাঁ, বলছে খবর নেবার দরকার নাই আমার।
মানে খবর নিতে বারণ করছে?
হ্যাঁ,
কি বলছে?
বলছে খবর নেওয়া দরকার নাই কো, আপনাদের পুলিশ পার্টির সদস্যের ফোন নম্বর দাও, আমরা ছাড়পত্র করবো।
মানে ছাড়পত্র করার জন্য বলছে
হ্যাঁ, আর আমরা বলছি আমরা এখন করবো না, আর ওরা বলছে হ্যাঁ করবো, আমরা পার্টির সদস্য দাও আমাদেরকে, আমরা ফোন করবো। তা একবারও আর করে নাই, ওরা নিজে ভুলে আর করে নাই।
নিজের ভুলে, তারপর থেকে মানে নিজেদের মানে নিজেদের থেকে আরো ওরা ফোন টোন করে না যে কেমন আছে বাচ্চাটা, কেমন আছে ছেলে, কেমন আছে।
আর না, বাচ্চাটা খবরও নেয় না, মেয়েটা তো খবর নেবে তো দূরের কথা, ছেলেটা একবার খবর নেয় না কেউ।
মেয়েটা কোথায় আছে?
মেয়েটা বাড়িতেই রয়েছে।
ঘরে আছে?
হ্যাঁ
বেশ চলুন তো একবার। আচ্ছা, এই যে এই ঘরটা নাকি,
হ্যাঁ, এই ঘরটা।
এই যে এই ঘরটা থেকে যে জল পড়ছে, এর আগের দিনও তো বলেছিলেন যে ঘরে মানে ঝড় বৃষ্টি হলে জল পড়ে, মানে জল পড়লে মানে থাকা যায় না ঘরের মধ্যে, মানে খুব অসুবিধা হয়, কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘর, এই ঘরটাই বলেছিলাম। না। হুম। হ্যাঁ, ওই
কি হয় তখন, কি করেন আপনারা যখন জল মানে জল যখন পড়ে,
আমরা ওই কোণে এইখানটাতে বসে থাকি, আর ছেলেগুলোকে উঠে ঘর দিকে পাঠিয়ে দিই।
মানে ছেলেগুলোকে অন্য ঘরে পাঠিয়ে দেন, নিয়ে আপনারা এক কোণেতে দাঁড়িয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে আসো একটু। এ ছেলে তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
এই বাবা, এই যে এই যে কেমন আছো?
আর ওকে ওকে একবারও খবর নেয় না বাবা।
হ্যাঁ, এত সুন্দর ছেলেটাকে তবুও খবর নিচ্ছে না।
না
ও বাবা দেখেও নাই যে এরকম মানে এত সুন্দর ওর একটা ছেলে হয়েছে, ওর বাবা দেখেও নাই।
না না,
কেমন আছো বোনো?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হুম।
নিয়ে ওরা ওইখান থেকে আর খবর টবর নেয় নাই,
না, ওরা ফোনও করে না।
ফোনও করে নাই একবারও, খবরও নেয়নি।
না।
লাস্ট কি কথা হয়েছে?
আমি বললাম যে বাবা কেমন আছে, দিয়ে বললো যে তোকে তুই শুধু বার কে যে তুই শুধু দিয়েছিস, তুই শুধু বার দরকার নাই, তোকে খোঁজ নেওয়ারও কোনো দরকার নেই।
কে তোমার স্বামী বলছে?
হুম।
কি বলছে? খবর নেওয়ার দরকার নেই, খোঁজ নেওয়ারও দরকার নেই, এই কথাই বলছে।
হুম। হ্যাঁ। হুম।
ওরা যখন খোঁজ নিচ্ছে না বাবা, তাহলে আমি আর পরের বার ফোন করে কী করবো? ওরা তো একবারে নিচ্ছে না ফোন।
মানে ওরা নিজস্ব মানে নিজের থেকে যে একটু
না
হুম।
ফোন করি বা একটু খবর নিই সেরকম কিছু নয়।
না।
না
আর ওর সেই জন্ম কার্ডটা হয়েছে,
না, ওদের কাগজে যেন করতে দিচ্ছে না।
না, এটা হয়নি, কয়টা দিচ্ছে না কো দেওয়া হয়নি।
ওইটাও মানে দিচ্ছে না, মানে ওরা প্রুফ দিচ্ছে না,
না, ওরা ওই কাগজটাও দিচ্ছে না, কই যে না ওই কাগজটা যেন কাগজ ইয়েটা করি, তাও দিচ্ছে না।
মানে কিছুই দিচ্ছে না।
না,
যে ওদের কান্না করেন না, কান্না করেন না, আমি বুঝতে পারছি যে
তাহলে আমি এই ছেলেটাকে নিয়ে কি নিজে দুটি ইয়ে করে খাচ্ছি, তাহলে এদিকে আমি কি করে কি করবো বলো?
সত্যি খুবই কষ্ট লাগে। ঠিক আছে, কান্না করেন না। আর আপনাকে আমি বলেছিলাম একবার যে আপনি একটু থানায় গিয়ে, ঠিক আছে, একটু থানায় গিয়ে একটু যোগাযোগ করুন বা কিছু করুন, আপনারা তো গেলেনই না থানাতে।
তারপরে হ্যাঁ, না, আমি ওদের জন্য গেলাম না যে না ছেলেটা যদি নিতে আসে তখন আবার তো ছেলেটাকে যে গেলে তখন বলবে যে তো বাবারা পার্টি করেছিল, পুলিশ কেস করেছিল, ওই ভয়ে আমি এখন যাইনি তখন।
তখন তো আমার হ্যাঁ
মানে ওইভাবে যায় না যে পুলিশ কেস করেছে বা কিছু করেছে, মানে ওইভাবে যে পরে আবার নেবে কি নেবে না এই ভয়ে যাননি, তাই তো?
হ্যাঁ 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 তখন
তো এখন তো ওরা তো বলেই দিচ্ছে যে ওরা নেবে না বা খবর টবর নিচ্ছে না,
হ্যাঁ, নিয়ে এবার আমাকে তো এবার আমাকে করতেই হবে তাহলে, যখন ইয়ে করছেন তাহলে আমাকে থানা যেতেই হবে।
যেতে হবে। আমি তো ওই জন্য বললাম যে একবার থানাতে গিয়ে যাও, নিয়ে একটু বলো, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই গরমের মধ্যে মানে লাইনও কোনো ব্যবস্থা নেই, লাইন ফ্যান ট্যান কিছুই নেই ঘরের মধ্যে।
না। না। না।
মানে এই গরমের মধ্যে এই ছেলেগুলোকে নিয়ে এইভাবে আছো, কষ্ট হয় না?
কষ্ট ওই বাচ্চাটা থাকে না করছে চাই খুব রাত্রে।
মানে রাত্রে খুব কান্না করে গরমে, ইস কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বড় ছেলেটা না, কেমন আছো বাবু?
হ্যাঁ বড়টা।
এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও। কেমন আছো?
ভালো আছি।
স্কুলে যাও তুমি? কি যেন নাম তোমার? রিজু। স্কুলে যাও? কোন ক্লাসে পড়ছো এখন? ফোরে পড়ছো? আজকে যাওনি স্কুলে? আজকে ছুটি। কি বার আজকে? ও আজকে তো রবিবার। পড়াশোনা করছো তো মন দিয়ে? আর এই যে ছোট ছেলেটা না, এ কেমন আছো তুমি?
হ্যাঁ, এটা ছোটটা।
কেমন আছো? হ্যাঁ, লজ্জা পাচ্ছ?
বল ভালো, বল ভালো আছি।
যাবে তুমি আমার সাথে? যাবে? যাবে তুমি আমার সাথে? যাবে তুমি? তোমাকে নিয়ে যাব আমি।
বল যাবো।
যাবে? কি খাওয়া দাওয়া সকালে কি হয়েছে আজকে?
সকালে বলতে বাবা দুটো খালি রুটি করেছিলাম, সেই রুটি খেয়েছি, আর কিছু খাইনি।
সকাল থেকে রুটি খেয়ে আছেন, আর এখন ভাত হয়েছে, শাক ভাজা হবে আর আলু হবে, আর এমনি ভালো সবজি টবজি কিছু নেই, মাছ মাংস হয় না।
হ্যাঁ। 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 না বাবা, না। সেই আর তুমি যখন যা দিয়ে গিয়েছিলে সে তখনই মাছ মাংস কিনেছিলাম, সেই খেয়েছি তখন।
কবে কি? ও যখন ওই যে আমি এর আগের বারে এসেছিলাম, ওই যে টাকা দিয়ে গেছিলাম, তখনই মাছ বা মাংস যেটাই হয়েছে ওই হয়েছে, তারপরে আর হয়নি।
হ্যাঁ। না, তারপর আর হয়নি।
আর আমি যে টাকা দিয়ে গিয়েছিলাম তারপরে যে বই করার জন্য ব্যাংকের বই, ওইটা হয়েছে?
হ্যাঁ, ওইটা হয়েছে।
আর লক্ষ্মীর ভান্ডার
লক্ষ্মী ভাণ্ডারের কাগজ কটা দিয়েছি ওকে, এবার ও ওইখানে জমা দিয়ে আসবে, ওখানে দিয়ে দিয়েছে।
আচ্ছা দেওয়া হয়েছে, মানে ওইখানে জমা পড়েছে কি?
ওইখানে আমাকে আজকে যেতে বলেছে যে যাবি একবার, একবার শুধিয়ে আসবি, আমি যাবো না ওখানে দিয়ে চলে আসবো, মানে ও বুলোকে কাজ করে ওইখানেই দিয়ে দেবে।
হ্যাঁ, মানে আজকে আপনাকে খবর নিতে বলেছে?
হ্যাঁ।
আজকে তো রবিবার, আজকে আজকে বাড়িতে, তাহলে বাড়িতে গিয়ে একবার খবরটা করে নিয়ে এসে লক্ষ্মীর ভান্ডারটা একটু তাড়াতাড়ি করে নেন।
ও বাড়িতে থাকবে। হ্যাঁ। হ্যাঁ।
আর এমনি কোনো কাজ বাজ এখন আর করছেন?
এখন কাজ বলতে তো কিছু নাই বাবা, আমি ওই কাঠ পাতা বিছে চালাচ্ছি।
মানে জঙ্গলে থেকে কাঠ সেইগুলো ওইগুলো বিক্রি করে চলে, ওইভাবে সংসার চলছে আপনাদের?
হ্যাঁ, কুড়ি নিয়ে এসে তারপর বিক্রি। হ্যাঁ, ওইভাবেই চালাচ্ছি বাবা, কি করবো, এখন তো কোনো খাটুনি নাই।
কাজ বাজ না। গ্রামে গ্রামে ওই যে ভিক্ষা করতে যাচ্ছিলেন বলছিলেন, এখন যান?
হুম। হ্যাঁ, না এখন যাই।
এখনো যাচ্ছেন?
হ্যাঁ, এখনো যাচ্ছি, কি করবো, সে এতগুলো পেট তো ভাত হবে বাবা। আর এই যে
বোন কি খেয়েছো সকালে?
খেয়েছি, আর কিছু খাইনি।
রুটি খেয়েছো, আর কিছু খাওনি?
হুম। না,
আর তুমি নাকি শুনলাম তুমি মা- মাঠে কাজে যাচ্ছিলে,
সে তখন চাচ্ছিলাম, বৌদিরা সব বারণ করেছে, দিয়ে আর যায় না।
মানে গ্রামের লোকে বারণ করেছে বলে তারপরে আর যাওনি।
হুম।
আর
মানে এখন সংসার ওই কাঠপাতা বিক্রি করে সংসারটা চলছে আপনাদের, তাই তো?
হ্যাঁ,
তাছাড়া আর কোনো রোজগার কিছু নেই।
এখন আর কোনো রোজগার নাই। যা এক দুদিন গাড়িতে যেতে পারা হচ্ছিলো, তার হচ্ছেও না আর।
আর আপনার স্বামী এখন কাজ বাজ করছে না আগের মতনই?
কাজ কই আগে আগের মতো বলতে দুদিন গিয়েছিল, আর কাজ আবার বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ, ভালোই আছি মোটামুটি আমাদের আশীর্বাদে।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, নিয়ে খবর তো অনেকদিন পরই।
হ্যাঁ, অনেকদিন পর এলাম আমি, আমার পায়ে একটু সমস্যা ছিল ওই জন্য আসতে পারি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই জন্য আমি আজকে আবার চলে এলাম যে দেখি কেমন আছে।
আচ্ছা, ভালোই করেছি এসছো।
নিয়ে কাজ বাজ কেমন চলছে?
কাজ বাজ বলতে আমাদের সেরকম তো কাজ হয় না, এই রোদ গরমে হয়তো দু একটি কাজ হয়, দু একটি কাজ হয়। সকাল ভোর পাঁচটার সময় লাগে যাই, ওই যা হলো নটা দশটা অবধি দু একটি যা হয় ওই করি।
হ্যাঁ, তা আপনি শুনলাম যে আপনি নেশা ভাঙ করছেন, ঘরে একটা টাকাও দিচ্ছেন না সংসারে,
হ্যাঁ, নেশা ভাঙ আগে করেছি দাদা, আগে করেছি, এখন খুব কমিটি আছি, ঠিক আছে, আগে কমিটি আছি, যা যা মোটামুটি এখন রয়েছে বলে রয়েছে টুকটাক।
এতগুলো এতগুলো পরিবারের পেটটা তো চালাতে হবে।
তারপর মেয়ে আপনার বোন গেছে টুকটাক করে, আমি ওইদিকে যাক নুন তেলের পয়সাটা করছি কোনো রকম করে।
এখন দিচ্ছে, এখন সংসারে টাকা পয়সা দিচ্ছে?
হ্যাঁ, এখন ওই দু একটা হলে দেয়,
এদিকে আসুন একটু এখানে।
এখন দেয় বাবা।
এখন দেয়?
হুম
এখন দিচ্ছে।
ঠিক আছে, এতগুলো পরিবার বুঝতেই তো পারছেন, একটা মেয়ে রয়েছে,
হুম
হুম হুম হুম,
বুঝতে পারলেন তো? এমনি নেশা ভাঙ করে তো টাকাটা নষ্ট করে তো লাভ নেই, ঠিক আছে?
না ওরকম না হবে না, আমি যাই হোক একটা বুঝেছি।
আমি যে কথাটা বললাম ওই কথাটা রাখুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু কাজ বাজ করুন, যেহেতু একটা ঘর দেখেছেন, ঘরের থেকে মানে ঝড় বৃষ্টি হলে পরে কিরকম জলে থাকতে হয় আপনাদের।
ঘরের দাদা আমার অবস্থা খুব খারাপ। হুম, হ্যাঁ, আমি এখানে প্রায় মাঝে মাঝে একবার ঝুলে দিই যখন ঝড় আসে, ওরা তো সব ভেতরে ভরে দিই, আমি একাই বারান্দাতে এইখানেতে এই এই ইয়েটা আছে না, এইটা দিয়ে আমি ঝুলি যাতে টিনটা যাতে না উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ঝড় এলে টিনটা উড়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, টিনটা উড়ে যায়।
হুম।
ওই দেখো একটা তো তলাতে ওই দেখো দেখতে পাবেন, ওই যে ইচ্ছাপন আছে।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছি তিরপল চাপানো আছে, ইট চাপানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ইয়েটা রয়েছে না, এই যে এটা এইটা নাচ
হ্যাঁ,
গোটাই বাটানটা গোটাই ছাড়িয়ে আছে।
ছাই দিয়ে চলে গেছে একদম ওই মধ্যে অব্দি।
মানে অনে- অনেকটা উপরে উঠে যায় যখন ঝড় আসে।
হ্যাঁ হ্যাঁ
হুম।
তাহলে কি অবস্থাতে আছেন বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ, ওইটা দিয়ে আমি ঝুলে থাকি। ওই জন্য আমি মেঘ যখন দাঁড়িয়ে থাকে না, তখন আমি কোথাও আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
তো আমি সেটাই বলছি, এখন কি অবস্থাতে আছেন আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এরকম অবস্থাতে কেউ আছে এখন বলুন বর্তমানে?
না
না না।
না দাদা, হুম,
তাহলে সেরকম ভাবে দেখতে হবে, একটু সংসারটা দেখতে হবে। আর এই যে ঘরে থাকছে একটা মেয়ে থাকছে, ঘরে একটা দরজা নেই আপনাদের,
না
হুম।
তাহলে এরকম নেশা ভাঙ করে পয়সাগুলো নষ্ট করে দিলে, ঠিক আছে?
না না, ওই জন্যই তো মেয়েটা ছেলে আর্মিরা যেদিনকে বলে গেছেন সেদিন থেকে কোনো কোনো নাম তালাশ করে নাই, কোনো কোনো গুরু খাম নেয় নাই।
আর এমনি সরকার থেকে বলেন নাই যে একটা ঘর ফরের ব্যবস্থা করে দিতে? একটু জোরে বলুন, কি হয়েছে? কোনো গুরুত্ব নিচ্ছে না?
না, সাত ভাগও যেছি, অঞ্চলে গেছি, বলছে দাঁড়াও দাঁড়াও ব্যবস্থা করছি, ব্যবস্থা হবে, এই করছে খালি।
কি বলছে?
আজ পাঁচ বছর ধরে এরকম করছে।
এই করছে। আর তাহলে মেয়েটাকে এখন কি করবেন?
মেয়েটার জায়গাটা ব্যবস্থা করতে হবে।
একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ,
ওরা তো বলছে যে ওরা তো আর আসবে না, তা একটা ভালো ছেলে টেলে দেখে বা কোথাও একটু দেখে বিয়ে দিয়ে দেন।
না জায়গা না, হ্যাঁ ওই করতে হবে, হ্যাঁ ওই করতে হবে। তাছাড়া তো আমার কোনো আয় নাই।
এবার ওইদিকে তো
আর ওকে তো আর আমার চিরদিন বসে বসে খাওয়ানোর মতন তো আমার ক্ষমতা তো নাই।
তো সেটাই বলছি, ঠিক আছে? বোন এদিকে আসো,
ওর সময়ের মতন খাওয়া তো আমার তো সময় নাই। তারপরে একটা বেটা ছেলে আছে আর আছে।
এদিকে আসো, সামনে আসো। তুমি এখন কি বলছো? ওরা তো এখন তো খবর টবর নেওয়া বাদ দিয়ে দিয়েছে, তখন কি বলছো তুমি? কি তোমাকে যদি অন্য জায়গায় ভালো ছেলে দেখা হয় তুমি বিয়ে করবে? যদি বাবা মা কোথাও যদি দেখে? বেশ ঠিক আছে, ও তো বলছে ঠিক আছে যে বিয়ে করবে, তো আপনারা একটা দেখুন, যেহেতু হ্যাঁ যে দেখুন যে হ্যাঁ পছন্দ যদি হয়ে যায় সেরকম ভাবে দিয়ে দেবে, মেয়েটাকে রেখেই বা কি হবে বলুন?
হুম, ও যদি সেরকম পছন্দ করে আমি দেখবো, যদি পছন্দ হয়ে যায় তাহলে দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ কী হবে, আমার তো
হুম।
আর ওরা তো খবর নিচ্ছেই না,
এমনিতেই না, আমার তো এমনিতেও আনতে যে পান তো ফুরিয়ে গেছে, তাহলে কোথায়
না বাবা খবরই নেয় না।
ঠিক আছে?
পাবো আমি?
আর বাটামগুলো তো পচে গেছে,
ভাঙা। হুম,
হ্যাঁ।
ওই জন্যই উপর দিকে উঠে যায়।
ও কিচ্ছু নাই। হ্যাঁ,
হুম।
মানে টিনটাতে কিছুই না, টিনটা পুরো একদম পুরো ঝাঁঝরা হয়ে গেছে, ওইটা তো পুরো একদম পুরো ভেঙে গেছে।
ওই যদি ইচ্ছাপাতি আছে। হুম, ওই কোণে একদম,
হ্যাঁ।
কোনটা?
ওই কোনটা একদম পুরো ভেঙে গেছে।
এই কোনটায় যে পুরো ভেঙে গেছে, এই যে উলি খেয়ে গেছে সব, মানে খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, ও কিচ্ছু নাই। হুম হুম,
আমি তো বলেছিলাম যে আমি আবার আসবো, দেখা করে যাব, ঠিক আছে? এখন কি ঘরে বাজারঘাট কিছু আছে?
না বাবা, এসব কিছু নেই। আমি ওই যে কাঠ পাতা বেচে চালাচ্ছি, আর আপনার যখন দিয়ে গেছিলো সেই কিছুদিন খেয়েছিলাম।
ও মানে ওই কাঠ বিক্রি করে মানে প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এমনি ঘরে যে দশ কিলো চাল এনে রাখবেন বা দশ কেজি আলু এনে রাখবেন, এইগুলো নেই, তাই তো?
না, ওসব না। না।
মানে প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করতে হয়, মানে এখন ঘরে খাবার মতো কিছু নেই।
হ্যাঁ। হ্যাঁ। না।
তাই না? এখানে কিছু টাকা আছে, ঠিক আছে? এই টাকাটা দিয়ে একটু বাজার ঘাট করে নেবেন, ঠিক আছে?
হুম। হুম।
যদি কিছু লাগে কেনাকাটি যদি করতে পারেন, ঠিক আছে?
হুম।
বুঝতে পারলেন?
হুম।
আমি যতটুকু পারলাম, বুঝতে পারলেন, দিয়ে গেলাম,
হ্যাঁ
হুম।
ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
খুশি হয়েছেন তো আপনারা?
হ্যাঁ, তুমি আবার ভালো থাকো।
নমস্কার দাদা, নমস্কার।
বেশ, ঠিক আছে, আমি আপনাদের আশীর্বাদে ভালো থাকবো, একটু আশীর্বাদ করবেন যেন আরো।
হুম।
সকালে সকালে সব ভালো থাকুন, সব আপনারা আপনারা ভালো থাকবেন, আবার
তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ।
বেশ, ঠিক আছে, আশীর্বাদ করবেন যেন আবার আসতে পারি,
আসবেন, আপনারা ভালো থাকবেন, সুখে
আশীর্বাদ তো তোমাকে করছি বাবা।
ঠিক আছে?
থাকুন, বাস এই হলো আমার আশীর্বাদ।
বোন এদিকে আসো, এদিকে আসো,
যা
মন খারাপ করো না, ঠিক আছে? বেশ, আসছি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে কাকিমা, আসছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, বেশ।
হ্যাঁ।
এসো তাহলে।